পিয়ারি আছে, ফার্স্ট যে ফোন দিবেন টাকা পাঠাবেন
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার মশালদম, তাই না ভাই? ব্ল্যাক মশালদম, দমটা দেখেন, আহ
ভাই। এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই বাচ্চা তো, তারপর চেষ্টা করলাম দেখা দেওয়ার জন্য।
একদম কি করি ভাই, ও মাই গড, অনেক সুন্দর একটা করি ভাই, মাশাআল্লাহ।
আনকমন করি ভাই, দেখছেন, মানে উপর দিয়ে পরে করি আর নিচ দিয়ে আপনার।
ইস, যতই দেখবেন খালি করে বিষ।
ভাই আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় জোড়া, কারণ ভাই এক জোড়া ব্ল্যাক গোল্ড বিক্রি হয় আপনার চ্যানেলের সর্বনিম্ন দাম দেয় কত ভাই?
যোগাযোগ করে এই পেয়ারটা ভাই দুই হাজার ইনশাআল্লাহ, একদমই ভাই।
কোশ্চিন কালেও পাইবো না।
মানে এক কথায় বলতে চান পারে পুরোটাই
রানিং ডিম বাচ্চা করা একদম মাস্টার। আমার কাছে দামাদামি করার কোনো অপশন নাই বিদায় আমি
যে দেখবেন সেই কিন্তু ফিদা ফিদা ফিদা।
একদম ভাই প্রত্যেকটা আমার হাত তো মোড়া, তারপরে এক হাতে ধরা যায় না।
হ্যাঁ অবশ্যই, কেননা দেখেন তারপর ধরা পড়বেন না।
আপনার চ্যানেলে একজন আফসান গ্রিজ আফসান গ্রিজেল রেসার গুলো বিক্রি করে দুই হাজার টাকা।
এটা হলো মাদি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। কি অবস্থা ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা দেশ বা প্রবাসের দূর বা কাছের যেখান থেকে দেখছেন সকলে আশা করি ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ দয়া। তো আজকে শুরু হচ্ছে মোস্তাক ভাই পিজন লাভারের একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব ভালো ভালো ফেন্সি কবুতর, দেশি কবুতর এবং হাই ফ্লায়ার কবুতর একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ইনশাআল্লাহ।
আপনারা যে কবুতরগুলো নিয়ে আপনার কাজ করলে, যে বিটগুলো নিয়ে কাজ করলে আপনারা মোটামুটি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আবার দামটাও থাকবে সাধ্যের মধ্যে।
অবশ্যই অবশ্যই
দশটা ভিডিও দেখবেন, কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন। যদি দামে কম মানে ভালো হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, অন্যথায় নেওয়ার প্রয়োজন নাই।
ইনশাআল্লাহ।
আর ভিডিও শুরুতে বলতেছি, আমি কোনো মানে কবুতর দামাদামি করে বিক্রি করাটা পছন্দ করি না, এই জন্য আমার বার্গেটিং ভালো লাগে না, ঠিক আছে?
হুম হুম
যে কোনো যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে।
এটা শুরু থেকেই, আগে থেকেই তারা ভাই
এটা অনেকে দাম কম দেওয়ার রিজন হচ্ছে এটাই যে পছন্দ হবে ভাই এই পেটা লাগবে, আছে কিনা, যদি বলে আছে আপনারা লোকেশন বলবেন। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ দুইশো টাকা, ঢাকার বাইরে হলে চারশো টাকা। এক জোড়া নিলেও সেই চারশো টাকা দিতে হবে ঢাকার বাইরে, পাঁচ জোড়া নিলেও সেই পাঁচশো চারশো টাকাই দিতে হবে। সো আপনি যদি এক পেয়ার নেন তাও ওই টাকাই, আর ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম নগদ বা বিকাশে পেমেন্ট করতে হবে ফুল টাকা।
ডেলিভারি অবশ্যই,
আর যদি পাঁচ জোড়া নেন তাও ওই কবুতরের দাম সম্পূর্ণটা এবং চারশো টাকা ওই চারশো টাকাই, পাঁচ জোড়া নিলেও ওই চারশো টাকাই, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা বুঝতে পারছি।
আর যদি ঢাকার ভিতরে নেন দুশো টাকা, আর যদি আইসে নেন চার দেওয়া এবং ঠান্ডার দেওয়া, ঠিক আছে।
অবশ্যই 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 ইনশাআল্লাহ।
তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এর মধ্যে হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, নগদও আছে। আপনারা যে কোনোভাবে যেভাবে আপনার লেনদেন করতে সুবিধা হয় আপনি সেভাবে লেনদেন করবেন ইনশাআল্লাহ। কেউ যদি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চান তাও পারবেন, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর বন্ধুগণ, কবুতর ভিডিও দেখবেন এবং আমার সবচেয়ে বেশি ভালো কবুতর তো আলহামদুলিল্লাহ সেল হয়। আমাদের ভিডিওতে বেশি লাইক এবং কমেন্ট করবেন, সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তো আর কথা না বাড়াই আমার কবুতরগুলো দেখানো শুরু করি এবং আপনারা সবাই মুস্তাফা পিজন লাভার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশেই থাকবেন ইনশাআল্লাহ। চলেন ভাই, আর বেশি কথা না আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। রহিম, শুরুতেই দেখতে পাচ্ছি চমৎকার টকটকা লাল কালার মধ্যে চুইঠাল আছে কিন্তু ভাই।
এই যে হচ্ছে নর ভাই,
হ্যাঁ, এটি কি
এই যে দেখেন ডাক, সময় পারলে নিয়ে প্রত্যেকটা কবুতরের ডাক দেখা চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কবুতরটা অ্যাক্টিভিটি দেখেন ছাড়ার লগে লগে ভাই, লাল চুলি চুই ছালটা ভাই।
দেখেন এদিকে লাল চুলি নাকি ভাই? কি বারে কররা লাল।
ভাই বর্তমান সময়ে মানে এগুলো বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ ওই যে ইন্ডিয়া চলে যাই দিচ্ছে দাদারা, কেন নিলে উড়াইতেছে বুট ঠোঁটে, খুবই সুন্দর একটা জোড়া।
তাও আবার বুট ঠোঁটের, ঠিক আছে, খুবই সুন্দর। আর অ্যাক্টিভিটি দেখতে পারেন কিরকম, অনেক সুন্দর একটা পেয়ার, চুইঠাল লাল চুল্লি, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ
একটা পেয়ারে আছে, ফার্স্ট যে ফোন দেবেন টাকা পাঠাবেন সেই নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
সেই পাবে। কি অনলি পনেরোশো টাকা লাল চুল্লি ইনশাআল্লাহ।
চুইঠাল লাল চুল্লি ভাই।
তো দর্শক অবশ্যই ওই দেখাই দিয়েছে ইনশাআল্লাহ।
আর ডাক তো প্রথমেই দেখায়, ওই দেখাই দিল
যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার মশাল দম, তাই না ভাই? ব্ল্যাক মশাল দম, দমটা দেখেন, দেখছেন দম, ইস সাংঘাতিক দম রে ভাই।
ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই, অল্প সময়ের মধ্যে যতটুকু পাই তাড়াতাড়ি দেখা দেওয়ার চেষ্টা করি, কেননা ভিডিও যেন লং না হয়, দেখছেন।
আচ্ছা খুবই সুন্দর দেখেন। হ্যাঁ
আর এই যে ছেড়ে দিলাম নর,
নর, আর এই যে মাদি সাইজ কোয়ালিটি দেখছেন, ই কালারটা কিন্তু ব্ল্যাক চিকের মতো, তাই না ভাই?
দেখেন ভাই, একবার সেই করে আনকমন একটা কালার,
সেই একটা আনকমন একটা কালার দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
একদম সম্পূর্ণ। অনেক ভাই আমি একটু ডাকটা দেখাই দিই, অনেক ভাই আছে মানে চেষ্টা করে, হ্যাঁ ডাক ভালোবাসে।
হুম হুম ডাক ভালোবাসে অবশ্যই। তো জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই একবারে দেখার মতো একটা পেয়ার, আর দমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার।
অবশ্যই বিগ সাইজের মশালদম।
এগুলো ভাই অরিজিনাল মুসালদম, ঠিক আছে, black checker colour, uncommon colour ভাই।
আচ্ছা
অন্য চ্যানেলে থাকলে পারে না, মানে এই ব্ল্যাক চেকারের কারণে, কারণ ব্ল্যাক চেকার তো অ্যাভেলেবেল না মুসালদমের মধ্যে, এটা ডিফারেন্স একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই
দাম দিবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, দিবে কিনা আজকে মাত্র পনেরোশো টাকা।
হুম অবশ্যই দিবে মাত্র পনেরোশো, তাই
হ্যাঁ ভাই, জি ভাই, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক চেকার মুসালদম,
ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কারণ এত কম দাম ভাই এই সমস্ত কবুতরগুলো অবিশ্বাস্য পাবেন না কোনো জায়গায়। তো আজকে আশিক ভাই দিয়ে দিচ্ছে অনলি মাত্র একদম ভাই পনেরোশো ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে কালারটা কি ভাই দেখছেন,
ভাই, কতটা বড় সাইজ, ঠিক আছে। এই দেখেন, এদিকে দেখেন, ওইটা তো লেসিং আছে, আমি দেখাই, এই দেখেন, ঠিক আছে।
আহ
এই বাচ্চা তো, তারপরে চেষ্টা করলাম দেখাই দেওয়ার জন্য, খুবই সুন্দর ভাই।
একদম বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ এই এই বল্টিনেট,
গ্লেজটা দেখেন, এটা বাচ্চা কবুতর যে বডি ফিটনেস বা অল্টারনেট একটা জোড়া দেখেন কালা, এটা মনে নর হবে,
জি জি, এটা নর, এটা মাঝ কালোটা মাঝি হবে।
কালোটা মাদি হবে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
মাদিটার মাদিটা করি দেখেন,
আচ্ছা আচ্ছা
এই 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 দেখেন ভাই, আনকমন করি ভাই, দেখছেন
ও হ্যাঁ, এটা কি করি ভাই? ও মাই গড, অনেক সুন্দর একটা করি ভাই, মাশাআল্লাহ।
মানে উপর দিয়ে পরে করি আর নিচ দিয়ে আপনার সাদা থাকবে। এটা খুবই আনকমন একটা, এটা ভালো ব্লাড লাইনের, ঠিক আছে?
আচ্ছা এটা মাদি হবে? হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা মাঝে হবে।
দামটা কেমন থাকবে ভাই?
এক ভাই এত সুন্দর এত বন্টিনেট, মাত্র দিব পনেরোশো টাকা।
হুম দিয়ে দেন। কি কয়, অনলি পনেরোশো, একদম রানিং এর মতো দেখেন,
জি ভাই, আমার যা দাম চাওয়া এগুলো যা দাম বিরুদ্ধে বলি সব ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই, ঠিক আছে?
ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই
পছন্দ হবে কোয়ালিটি অনুযায়ী, ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন দা ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলসি গলা, একেবারে বুক সাদা, দেখার মতো একটা জোড়া রাসগোল্লার কালেকশন।
জি ভাই,
দেখতে পাচ্ছেন হাড়িতে কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চাটা গ্রোথ দেন, বুক সাদা তো আবার চুইঠাল।
বাচ্চাটাও কিন্তু বুক সাদা ভাই, চুইঠাল বাচ্চা, এখন বোঝা যাচ্ছে চুইঠাল, অনেক দেরি বাচ্চা ভাই।
এই দেখেন এদেরই বাচ্চা কেন না চুইঠাল হয়, তাই না ভাই?
জি
এই যে পিছেরটা মাদি নর, আর সামনেটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ মাস্টার বিয়ার বাচ্চা সহ।
জি জি জি
কেমন দাম থাকবে ভাই?
ভাই, আপনার চ্যানেলে আপনার রানিং পেয়ার বিক্রি হয় পনেরোশো টাকা করে, হয় কি না?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার বেচা হয় পনেরোশো, দুই হাজার, এই এক একটা।
আজকে বাচ্চা সহ মাত্র বারোশো টাকা।
হ্যাঁ এই বাচ্চা সহ অনলি মাত্র বারোশো টাকা রাসগোল্লা।
বাচ্চাটা বাচ্চাটা যদি আপনার খাওয়ার বাচ্চা হিসেবে বিক্রি করতে হয়, দুইশো টাকা বিক্রি করতে, এত বড় সাইজ।
দেখছেন কত বড় সাইজের বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে অবশ্যই আবার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, কারো থাকবে না ভাই। এত সুন্দর একটা বাচ্চা সহ মাত্র বারোশো টাকায় রাসগোল্লা। ইস, যতই দেখবেন খালি করে বিষ।
ভাই আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় জোড়া কি জানেন?
কি বারে ব্ল্যাক ব্ল্যাক চেকারের মধ্যে আট এঞ্জেল।
ব্ল্যাক চেকার আর্চেঞ্জেল।
হ্যাঁ
ভাই একশো ভিডিও খুঁজলে এক ভিডিওতে পাওয়া যায় বা যায় না।
দেখেন
Black checker archangel gold, black gold, black checker gold archangel.
এক
দেখেন ডাইরেক্টটা নর, বাবাটা হচ্ছে মাদি ভাই,
আসলে কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে আট এঞ্জেল, খুবই সুন্দর Same colour প্রিন্টের।
দোনোটা একবারে same to same print.
হ্যাঁ ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি ভাই, জি সম্পূর্ণ রানিং পেয়ার।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা শুধু আলোচনা সাপেক্ষে না, এক দামাদামি অপশন থাকবে।
আচ্ছা
দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করার সুযোগ আছে, আপনারা ফোন দিবেন ইনশাআল্লাহ।
বাকিটা আলোচনায়। আচ্ছা আচ্ছা, তো চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনায় অবশ্যই ফোন দিবেন, যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা।
কারণ ভাই একজোড়া ব্ল্যাক গোল্ড বিক্রি হয় তিন হাজার টাকা বর্তমান
আচ্ছা এটা তো ব্ল্যাক চেক, হ্যাঁ ব্ল্যাক চেকারের মধ্যে আট এঞ্জেল, খুবই সুন্দর দেখেন, রেয়ার একটা কালেকশন।
চেকার।
তো দাম চাওয়া দাম তিন হাজার পাঁচশো, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড চেকার রেসার একটা জোড়া, এত সুন্দর কোয়ালিটি কালার মার্কিন, খুবই সুন্দর, ডানে মাদি বামে নর, তাই না ভাই?
জি ভাই, জি ভাই একবারে জি ডিম বাচ্চা করা একদম রানিং মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে।
দেখেন চেক গুলো দেখেন একবার সেই
আর চেক গুলো দেখছেন, দেখেন একদমই রেড চেকার, যদি চেক না থাকে তাহলে কিসের রেড চেকার? আমি শুরুতেই বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, দেখেন একদমই দেখার মতো একটা জোড়া ভাই, রানিং পেয়ার তো তাই না?
আচ্ছা দেখা যায় একদম রানিং। এদের বাচ্চা কাছে অনায়াসে রেস করতে পারবে ভাই, চোখ শেপ দেখলে বোঝা যাবে।
দুইটার পায়ের লাল টুকটুকে টেক আছে ভাই
ট্যাগ পয়েন্ট দোনোটা সেম ট্যাগ পরানো আছে ক্লাবের, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এত সুন্দর একজন রেড চেকার রেসার, আপনার চ্যানেলের সর্বনিম্ন দাম দেয় কত ভাই?
কোয়ালিটি দেখেন। হ্যাঁ ভাই, দুই হাজার মাত্র পনেরোশো রেড চেকার আজকে চলে মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকায় রেড চেকার রেসার।
আজকে দাম পনেরোশো টাকা, পনেরোশো। জি ভাই, ক্লাবের রেসার
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এ ভাই কি দিলেন ভাই, এটা উট পাখি দেখা যায় একেবারে জিরাফ গলার মধ্যে, খুবই সুন্দর।
ভাই, একবারে জিরাফ জিরাফ গলা
এটা কি অ্যান্ডোনেশিয়ান নাকি ভাই?
ভাই। একটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
মানে নটটা অ্যান্ডোনেশিয়ান ব্লাড লাইনের আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, মাদি
আচ্ছা দেখেন খুবই সুন্দর, একের ভিতরে দুই, একেবারে টকটকা ভাই।
ভাই, একবার হাই কোয়ালিটি সম্পূর্ণ একজন মাল্টিস কবুতর।
আর ধার।
সেদিন একটা ভিডিও দাম দিল যে সাড়ে চার হাজার টাকা দাম দিছে,
আচ্ছা আপনি কত টাকা চাইতেছেন?
মাত্র বাইশশো টাকা, বাইশশো, দুই হাজার, দুই হাজার টাকা এত কোয়ালিটির মাল্টিস ভাই, কোশ্চিন কালেও পাইবো না।
মাত্র দুই হাজার দুইশো। কি কয় দুই হাজার মাল্টেস ইনশাআল্লাহ একদমই ভাই আজকে হুম মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক কথায়।
মাথার লেজ দেখেন একদম উপরের দিকে,
দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় পাইবারে এক জোড়া আছে ভাই, কারাকারি লেগে যাবো মারামারি, তো মাত্র দুই হাজার টাকায় ইনশাআল্লাহ।
দামাদামি করলে পাইবেন না, মাত্র দুই হাজার। জি ভাই,
আল্লাহ মাশাআল্লাহ, আশা করি নাই যে ভাইয়ের কাছে এত সুন্দর কালেকশন থাকবে রাসগোল্লা।
দেখেন ভাই, আজকে আমি তো রাসগোল্লা কালেকশন করি না, কিন্তু এই জোড়াটা ভালো লাগছে।
হ্যাঁ
আবার লাল চুইঠাল, হ্যাঁ ভাই, লাল চুইঠাল রাসগোল্লা আপনার চ্যানেলে বা বিভিন্ন রকম চ্যানেলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত কি হয় দাম দেওয়া থাকে, বিক্রি হয়।
দুটোটাই চুইঠাল সাদা ঠোঁটের, হ্যাঁ দাম দেওয়া থাকে অবশ্যই। হুম
আজকে এই পেটটা মাত্র তেরোশো টাকা,
এই গোল্লা মাত্র তেরোশো, তা আবার কলসি গলা চুইঠাল মাত্র তেরোশো।
চুইঠাল, ঠিক আছে? জি ভাই, মাত্র তেরোশো টাকা।
মাথায় নষ্ট ভাই, দেখছেন। আসলে আশিক ভাই এই সমস্ত কবুতরগুলা শখ করে রাখছে, শখ করে সেল, মানে এক কথায় বলতে চান পারে বা অবশ্যই নাম বলতে পারে আশিক ভাই একজোড়া কবুতর দিচ্ছেন আপনি তেরোশো টাকায়, তা আবার রেড কালার রাসগোল্লা ইনশাআল্লাহ একদম তেরোশো, তা আবার চুইঠাল কলসি গোলা দেখছেন পাখা ল্যাঞ্জাগুলা আলহামদুলিল্লাহ মাত্র তেরোশো ভাই একদম।
রানিং ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার। জি ভাই, জি জি ভাই, চুইঠালটা জি একদম।
তো দেখছেন কারবারটা দেখছেন সুপার মিলি, আউফ চোখ দেখছেন ভাই, হ্যাঁ কি বারে দেখেন।
দেখছেন ভাই, আর দেখেন ভাই, ভাই আমি যে কালেকশনগুলো করি চেষ্টা করি মানে অল্প দামের মধ্যে বেস্ট কালেকশন। অল্প দাম বলতে যে এই কবুতরে অন্য জায়গায় অন্য জায়গায় পঁচিশশো তিন হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ওই যে নাম কোয়ালিটি মনে করেন যে ওরা বাড়ায়া দাম থাকে যাবে মোটামুটি চার পাঁচ হাজার।
সে সুপার মিলি রেসার, ডানটা মাদি বামেরটা নর, রানিং পেয়ার।
আচ্ছা
আজকের জন্য কত জানেন?
কত ভাই?
কত কত হইতে পারে লাস্ট?
তিন হাজার?
তেরোশো টাকা, তেরোশো টাকা সুপার মিলি, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ সুপার মিলি মাত্র তেরোশো টাকায়। কি কয় এত সুন্দর চোখ শেপ অনলি মাত্র তেরোশো টাকায় সুপার মিলি। দর্শক দেখছেন চোখগুলো দেখেন একদমই ভাই, একটা মাদি কিনতে গেলেও এই দামে কিন্তু পাবেন না, কিন্তু আজকে জোড়াটাই
ভাই আমার কাছে দামাদামি করার কোনো অপশন নাই বিধায় আমি এরকম দামে ছাড়ি ভাই, পছন্দ হবে আপনার নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাত্র তেরোশো ফিক্সড ইনশাআল্লাহ।
জি ফিক্সড
যে দেখবেন সেই কিন্তু ফিদা ফিদা ফিদা।
একদম ভাই।
হ্যাঁ
প্রত্যেকটা কবুতর নর আজকে মানে অ্যাক্টিভ, সেই অ্যাক্টিভ দেখেন
এ ভাই এত বড় সাইজ, কি দম ভাই, সিলভার দম নাকি?
ইস, চোখ শেপগুলো দেখছেন, আরে বাবা, মানে
ভাই এইগুলো একদম অরিজিনাল হাই ফ্লায়ার পাকিস্তানি আপনার কালদম।
এটা হচ্ছে কালদম, হ্যাঁ পাকিস্তানি কালদম। দাঁড়ানো গেট আপ দেখছেন, একেবারে দেখছেন চোখ সেম চোখের, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, কাজল চোখের, তাই না ভাই?
আর চোখটা দেখেন বিশেষ করে দুটোটা সেম চোখের। জি ভাই,
সামনে মাদি পিছে নর, এটা রানিং পেয়ার সম্পূর্ণ।
জি একদম সম্পূর্ণ রানিং পেয়ার মাস্টার পেয়ার।
আচ্ছা, আর কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এই কালদম মাত্র পনেরোশো,
ভাই কালদম এই চোখের দুটো সেম চোখের একদম ফুল ফ্রেশের মধ্যে।
পাকিস্তানি কালদম অনলি মাত্র পনেরোশো টাকায় ইনশাআল্লাহ।
জি অনলি পনেরোশো টাকা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম ভালো লাগবে, পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খুবই সুন্দর কালারের মধ্যে সাইজ কোয়ালিটিটা দেখেন, আর একদমই তোতাবের দাঁড়ানো গেট আপ দেখছেন, হুম ডান কালারের মধ্যে খুবই সুন্দর একটা জার্মান বিউটি হোমা কবুতর, তাই না ভাই?
সাইজটা দেখেন ভাই, গলা লম্বা শেপ, তুতা পাখির মতন শেপ ভাই। কালারটা কি আনকমন কালার, ডান কালার, একদম জার্মান বিউটি ভাই।
ডানে মাদি বামে নর।
জি ভাই
আচ্ছা, আর আশিক ভাই এই জোড়া কি রানিং পেয়ার?
একদম সম্পূর্ণ রানিং, একদম master pair ভাই।
Master pair, colour quality, চোখ শেপ, দাঁড়ানো গেট আপ, গলা জিরাফ গলাও ফেলের কাছে দেখছেন।
জি
এক কথা ইনভার্টার কৌতুকগুলো এরকমই হবে, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এইগুলো পেয়ার আমি আমার কাছে চাওয়া চাই না, আজকে সব কবুতর একদম সীমিত দামে।
হুম হুম
এত সুন্দর একটা জার্মান বিউটি হোম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার আজকের জন্যে, মাত্র দুই হাজার টাকায়
হ্যাঁ ভাই, জি মাত্র দুই হাজার টাকা ভাই, একদম কোনো খুঁত নাই, নিখুঁত।
ইনশাআল্লাহ।
আর এটা কবুতর ধরলে এক মুহূর্তে এক হাজার ধরা যায় না ভাই, আমার হাত তো মোড়া, তারপরে এক হাজার ধরা যায় না।
অবশ্যই, কেননা দেখেন তারপর ধরা পড়বেন না, কারণ অনেক বড় সাইজের চমৎকার একটা জোড়া। যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিন আসবে নাম্বার দশ, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা ওভারলাইট কালার দেখার মধ্যে একটা আফসান, দেখছেন চোখ আগুন চোখ, মানে সেই একটা চোখের ডাবল বার আফসান গিরিজে, ওরে চোখ রে ভাই, দেখছেন চোখ শেপটা দেখেন,
আগুন চোখের ভাই, দেখেন এই দেখেন কোয়ালিটি দেখেন, আফসান গ্রিজেল বিউটি, আফসান গ্রিজেল রেসার দেখেন। ভাই আপনার চ্যানেলে একজন আফসান গ্রিজ আফসান গ্রিজেল রেসার গুলো বিক্রি করে দুই হাজার টাকা।
এটা হলো মাদি।
চোখ দেখেন, দুটোটা চোখ সেম চোখের ভাই,
আর ভাই কোনটা নর কোনটা মাদি যদি একবার দেখাই দেখি।
ডানাটা নর বাবারটা মাদি ভাই।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া চাই না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই আফসান।
আফসান ডাবল বার ওভারলাইট কালার, আর চোখ শেপ তো ভাই আবারও দেখা যায় দেখছেন, আর টাকার স্টাইল দেখছেন একদম চিলের মতো।
জি ভাই,
আরে ভাই মাত্র পনেরোশো একদম।
জি ভাই একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া অ্যালমন্ড, একদমই টাইগার অ্যালমন্ড, চড় একটা জোড়া।
চড়েলা আউল, এটা হচ্ছে মাদিটা।
সামনেরটা মাদি, বামে মাদি, আর ডানেরটা হচ্ছে নর।
জি
খুবই সুন্দর, আর ফুলগুলো দেখছেন ভাই একদমই খুবই সুন্দর মাশাআল্লাহ।
একবারে এই দেখেন দেখার মতন, কিন্তু এটা নর, এটা মাদি,
আচ্ছা সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার, দুইটার পায়ে কিন্তু সেম ট্যাগ আছে, খামারি ট্যাগ, খুবই সুন্দর একটা কালার, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই। জি ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চরে লাউল মানে এইগুলা ফুল উপরে যেটা, ঠিক আছে, উপরে এবং নিচে ফুল, এগুলো কিন্তু পাওয়াই যায় না, মুশকিল পাওয়া, খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
কিন্তু দাম থাকবে কত জানেন আজকে?
আচ্ছা কত ভাই?
কত জানেন? গোল্লার দামে তেরোশো টাকা।
গোল্লার দাম মানে গোল্লা তো এই দামে কিনে পাওয়া যায় না,
চরে লাউল দিয়ে দিয়েছি রানিং পেয়ার তেরোশো টাকা, জান।
মাত্র একদম খেলা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, খেলা হবে, খেলা হবে।
আল্লাহ কি দেখাই দিচ্ছে ভাই, আরো একটা জোড়া কাজল চোখের।
একবার কাজল চোখের ভাই, মাদিটা কাজল চোখের, দেখেন এটা নর, আর এই যে দোনোটা আগুন চোখ, কিন্তু চোখ মানে উপরে পাপড়িটা হচ্ছে কাজল চোখ, মাদিটা রেয়ার একটা জিনিস ভাই, আফসান ডাবল বার ভাই।
এটা কি দেখছেন? এটা নর, কাজল চোখ। আসলে খুবই সুন্দর একটা হাইফ্লার রেসার আফসান ডাবল বার লাইট কালার মধ্যে, তাই না ভাই?
জি ভাই, একদম রানিং মাস্টার পেয়ার।
এটাও রানিং পেয়ার ভাই,
নয় ডাক্তার দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখছেন,
খুবই খুবই সুন্দর। আর কালার কোয়ালিটি
এটাও ফুল বিডিং বিডিং করা মুহিল বিডিং মুডে আছে ভাই।
আচ্ছা
এগুলোই আপনার চ্যানেল বা বিভিন্ন রকম চ্যানেলে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, হয় কি না?
হুম অবশ্যই মাত্র পনেরোশো টাকা আফসান দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো একবারে দিছি ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আশিকবার অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ ভাই এত কম দামে অবিশ্বাস্য। ও ভাই কি একেবারে ভাই হুম খেলা হবে আসলে।
দেখছেন নি ভাই, ভিডিও তো শেষ প্রান্ত, খেলা হবে।
দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু সিলভার কালারের মধ্যে একটা গররা চুইঠাল নাইরা, চুইঠালটা ভাই নাইরা,
যারা হ্যাঁ একটা এই যে চুইঠালটা হচ্ছে নর আর নাইনটা হচ্ছে মাদি, এই চাপো।
আচ্ছা একদমই লাইট কালার দেখছেন, হুম কত সুন্দর একটা গররা।
জি ভাই, সিলভার গররা এই দামে দিয়ে দেখায়েন।
আচ্ছা কত?
পরে অনেকেই ভাই আপনার আপনার কাছেও কইছিল ভাই, মানে অনেকেও আপনার কাছেই বলছিল যে আশিক ভাই যে কবুতর দাম দেয়, যে দুইশো তিনশো টাকা বা দুইশো একশো টাকা লাভ করে, এই দুই মাস পরে পাঁচ মাস পরে চালান পাত্তি নিয়ে পলাইব।
হুম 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 হুম
ভাই অহংকার না, ওই কবুতরের সেক্টর থেকে গাড়ি কিনছি।
যাক আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের হ্যাঁ
তো তাদের জন্য জলে না, যার জলে তারই ফুলে।
তারিফ হলে আচ্ছা কত?
এই সিলভার গররা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই দিয়ে পনেরোশো টাকায় দিয়ে দেখেন।
কি কইল রে ভাই, আসলেই দিয়ে দেখেন। তো জারি লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ এক পেয়ার আছে, দ্বিতীয়ত কোনো ব্যক্তি আর এক পেয়ার দেওয়া যাবে না। এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো একদম।
জি জি একদম ভাই।
এটা তো এই জায়গায় রাখা যাবে না ভাই
ভাই এটা সিন্ধুকে রাখার জিনিস। কদিন আগে দেখেন না স্বর্ণ চুরি হয়েছে, ঠিক আছে, পায়ে মোজা, চার আঙ্গুল পেলাস, চার আঙ্গুল পেলাস।
অবশ্যই। একেবারে ঘর ঝাড়ু দেবেন, ঘর ঝাড়ু দেবেন।
এই দেখেন এটা হচ্ছে নর, আর এই হচ্ছে তার কি মাদি।
ডানের ন এই যে মাদি, হ্যাঁ শাল, এটা কি লাহোরি নাকি ভাই?
দেখেন কোয়ালিটি দেখেন। জি ভাই,
আসলে লাহোরি, হোয়াইট লাহোরি। ভাইয়ের কাছে কিন্তু খুবই কম পাওয়া যায়, মাঝে মাঝে কেউ চাইলে আনে দিতে পারে, তাই না ভাই?
ভাই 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 এইগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
অবশ্যই
আর এটা কোয়ালিটি দেখছেন একদম মানে বিগ সাইজের, ওভার সাইজ।
বিগ সাইজের, ওভার সাইজের মাশাআল্লাহ রানিং পেয়ার ভাই
জি ভাই, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এই দেখেন ভাই, হোয়াইট লাহোরি এর আগে আপনার চ্যানেলে বিক্রি করছিলাম পঁয়ত্রিশশো টাকা।
হুম অবশ্যই
ওই যে বলছি না আজকের ভিডিও মানে খেলা হবে, মাত্র পঁচিশশো টাকা হোয়াইট লাহোরি দিয়ে দিছি, এমন কোয়ালিটির।
অবশ্যই হোয়াইট লাহোরি এই কোয়ালিটির মাত্র পঁচিশশো টাকায় ইনশাআল্লাহ একদম।
জি ভাই, জি ভাই একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্বিতীয়ত কোনো ব্যক্তি নাই।
ভাই ভাই মাথা নাই, মাথা নাই, মাথা ছাড়া নিব না।
ভাই মাথা কই, ভাই মাথা কই? আ মাথা ছাড়া মানুষ নিব কে?
এই দেখেন
আরে ভাই কে কই নাই আসলে আস হুম ফুল জেড স্প্রিং।
পুরা লেজের লগে মিল গেছে গা ভাই, ফুল জেডি স্প্রিং মানে লাল লাল কালারের টেল মার্ক,
হ্যাঁ ভাই, লাল দমের টেল মার্ক, এটা হচ্ছে আমেরিকান টেল মার্ক। দেখেন ফুল জেড স্প্রিং দেখছেন?
উল্টা পড়ে যায় মাদি ভাই, তাও আবার সিঙ্গেল মাদি ভাই।
আহ সিঙ্গেল মাদি। ইস ভাই, ভাই ও ভাই কত ভাই?
ভাই জি হ্যাঁ ভাই এক জোড়া টেলমার্ক, লাল টেলমার্ক বর্তমান সময়ে প্রাইস আছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, এমন কোয়ালিটি নাই তা চার হাজার টাকা দাম।
ভাই এই কোয়ালিটি নাই,
তো সেখানে মাদির দাম তো সর্বনিম্ন অর্ধেক করলে দুই হাজার টাকা হয়, হয় কি না?
কত ভাই হবে?
মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মাত্র পনেরোশো তেরোশো একদম তেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
দূর ভাই, তেরোশো, তেরোশো, হ্যাঁ ভাই তেরোশো টাকা মানে তেরোশো টাকায়, এক টাকা কম হইব ফোন দেওয়ার প্রয়োজন নাই।
অবশ্য দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই প্যাট অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আড়াইছে কি ভাই?
পুতুল গররা ভাই,
পুতুল ঘোড়া ডানে নর বামে মাদি,
ভাই এটা নট, ডানাটা not hundred percent, আর বামেরটা মাদি আমি পুরো শিওর না।
মানে বামেরটা মাদি শিওর না।
হ্যাঁ শিওর না, কিন্তু গেটা বেশ মাদি মনে হয়। আবার মানে এখনো জোড়া খায় নাই, ঠিক আছে, মানে
আচ্ছা আচ্ছা, মানে ভাই কনফিউজ আছে নর হবে কি মাদি হবে এটা, আর ডানেরটা হান্ড্রেড পার্সেন্ট নর।
হ্যাঁ কনফিউজ। জি ভাই, জি ভাই, এক জোড়া গররা সর্বনিম্ন বিক্রি হয় কত?
অবশ্যই দেখেন,
পনেরোশো দুই হাজার এরকম দাম হয়।
অবশ্যই
আজকে এই যে গররা জোড়া মাত্র এক হাজার টাকা কিনা দামে ছেড়ে দিচ্ছি জান।
মাত্র এক হাজার কিনা দামে, মানে কনফিউজ হওয়ার কারণে কিন্তু দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই আমার ব্যবসায় মনি
দেখেন অবশ্যই দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকায় একদম ইনশাআল্লাহ।
হয়তো কিছু লাভ করবো, নাহলে কিনা দামে ছেড়ে দেবো। জি ভাই একদম।
ভাই হলুদ পশম ঝরে নাই, কাকের বাচ্চা।
ভাই কাকের বাচ্চা একবারে ভাই, এই মানে কি বলবো, কাকের বাচ্চা বিক্রি করি ভাই আজকে, মানে আমার কালেকশনের বেস্ট কালেকশন এই জোড়াটা, কাকের বাচ্চা।
আপনি কাকের বাচ্চা বেচেন? হ্যাঁ কাকের বাচ্চা
শেপ কি ভাই দেখেন না,
ভাই, এটা মূলত কিসের বাচ্চা ভাই? কাকের বাচ্চা এক্সিবিশন।
এটা হলো, এটা মূলত ইনপোর্টের, ইনপোর্ট বাপ মা ডাইরেক্ট ইনপোর্টের এক্সিবিশনের বেবি, ব্ল্যাক কালারের চিচি চিচি বাচ্চা, নিজের খাবার নিজে খাইতে পারে।
হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, চিচি বয়ের বাচ্চা। হুম
জাস্ট খালি শেপটা একটু জুম করে দেখেন, আর কিচ্ছু দেখান লাগবে না।
অবশ্যই অবশ্যই দেখছেন
দেখেন কি মোটা শেপ, এটা মাদি হবে, এটা নর হবে।
একেবারে একদমই হলুদ পশম জ্বরে নেই।
এক ঘরের বাচ্চা, এক ঘরের বাচ্চা ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা
তো এই জোড়াটা কেমন হল, কেমন দাম সেল করবেন ভাই?
ভাই মানে বর্তমান সময় একজোড়া ব্ল্যাক এক্সিবিশন মানে পাওয়াই মুশকিল এরকম কোয়ালিটির, আবার ইম্পোর্ট ব্লাড লাইনের দুটোটা প্রায় সেম খামারি ট্যাগ করানো আছে
খামারিটা গাছ আর বাচ্চাগুলার যে হেলদি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, মানে কি বলবো দেখেন না মাশাআল্লাহ,
ভাই। এক হাতে বের পাওয়া যায় না বাচ্চাই। একটু কষ্ট জুম দিবেন ভাই, ঠোঁটে একটু জুম দিবেন, দেখেন
কি বারে দেন চিচি পরের বাচ্চার জম মনে করেন যে ঠোঁটগুলো দেখছেন কত বড় সাইজের,
মাথায় টিকলি টিকলি বাপ,
কি বারে ভাই।
মানে যা কোয়ালিটি থাকা দরকার ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে আলহামদুলিল্লাহ।
ওই যে বললাম
কত?
এটা ভাই কোনো দামাদামি করার অপশন নাই, আমি তিন হাজার পঁয়ত্রিশশো দাম দিয়ে এরকম করার প্রয়োজন নাই।
হুম
যা সেল করতে পারমু তাই করে দিব, যার পছন্দ হবে ফোন দিবেন।
আচ্ছা
অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্ল্যাক ডায়মন্ড সোজা হিসেবে।
কি কয়, অনলি পনেরোশো। যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায়।
বাজারে ব্ল্যাক ডায়মন্ডের দাম সবচেয়ে বেশি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট। ভাই আপনারা কিন্তু মারতে আইছিল ভাই, ঠিক আছে?
এ কি বারে দেন দুইটা, কয়টা ডিম? দুইটা।
দুইটা, হ্যাঁ দুইটা ডিম আছে ভাই,
এটা ময়না যাক না ভাই, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর বোট ঠোঁটের।
ওই যে ময়নার চাক দেখার মতন। এটা নয়টা মাদি, দুটো ডিম জমে গেছে, ঠিক আছে?
যাক মাশাআল্লাহ।
ডিম সহায় দিতে পারবো ইনশাল্লাহ।
তো দামটা কেমন চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম বারোশো টাকা, বারোশো টাকা চাওয়া দাম, নিলে একদম এক হাজার টাকা।
মাত্র বারোশো টাকা চাওয়া দাম। আচ্ছা কি কয়, ময়না যাক মাত্র এক হাজার টাকায়, নয়শো।
হ্যাঁ ভাই নয়শো টাকা। খেলে দেখা একবার,
খেলা দেখুক একবার, তো দাওয়া ডিম সহ
ডিম জমা ডিম, দেখেন কি মহাব্বত দেখছেন। নয়শো টাকা ময়নার চাক।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দর্শক একদম থাকবে, যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাইরাল একেবারে কিন্তু ভাইরাল হলো হচ্ছে ক্রিম বারের মধ্যে, খুবই সুন্দর দেখেন।
দেখেন ক্রিম বার, ক্রিম বার কালার, আর নটটা হচ্ছে আপনার ওই স্প্যানিশ, দুইটা ডিম তাদের দুজনে মিলা মহব্বত অনেক।
দুইজন ভাই দুইটা ডিম, স্প্যানিশ গড়গড়ে পটারে কি নর?
হ্যাঁ একটু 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 নামায় দেখাই দেয়, অনেকে হয়তো বা একটু দেখতে চায় নরের অ্যাক্টিভিটিটা দিই, দেখছেন?
হুম হুম দেখছেন নরের কালার কোয়ালিটি আর চোখ শেপ ঠোঁট
এটা আপনার ওই যে যে করলাম ওই যে আপনার স্প্যানিশ পটারের ক্রসে, ঠিক আছে?
ক্রোসের, এটা হচ্ছে নর ক্রিম বার, এটা হচ্ছে মাঝে হাই ফ্লার।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আপনার হাই ফ্লায়ার চুইঠাল, দুইটা ডিম।
তারপর দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাত্র কত জানেন?
কেমন দাম ভাই?
অনলি বারোশো টাকা।
কি এই নর মাদি কোনোটার দামই হয় নাই।
ক্রিম বারের এমন কোয়ালিটি ভাই, নরের দামি হয় নাই, ঠিক আছে?
আচ্ছা মা গো,
দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন। তো যা খেলতে চায়, ঠিক আছে, একটু অপেক্ষা করেন, একটা মাস খেলা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই খেলবো নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ মাত্র বারোশো ইনশাআল্লাহ।
মাত্র বারোশো।
তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আছেই, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।